আপনারা যারা ভবিষ্যতে বাড়ি করতে চাচ্ছেন, ভাবছেন ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট দ্বারা ডিজাইন করে বাড়িটি করবেন, তারা খুব মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বিষয়টি হচ্ছে, এর আগে বা পূর্বে যারা প্ল্যান করতে এসেছেন বা করেছেন, বাড়ি করেছেন, তার মধ্যে কিছু ক্লায়েন্ট আছে যে মানে প্ল্যান বোঝে বোঝে একটা ভাব, সেটা এখানে এসে দেখায় যে আমি বুঝেছি, হ্যাঁ ঠিক আছে, কাজটি ফাইনাল করুন। শেষে হয় কি, যখন স্ট্রাকচার হয়, কলাম, পিলার, ফাউন্ডেশন, ছাদ টাদ এগুলো হওয়ার পরে দেখবেন যখন গাঁথুনি শুরু হয় তখন এসে বাজে হচ্ছে বিপত্তি। তখন তারা মানে নিজের ইচ্ছা মতো অনেক কিছু করার চেষ্টা করে। তার কারণ প্রথমে একটি কথা বলে নেই, আপনার যে আর্কিটেকচারাল প্ল্যান আমরা করে থাকি, যে রুম, কিচেন, বাথরুম, বারান্দা, এই যে সাজাই, এই সাজানোর উপরেই কিন্তু পিলারটা অনেক সময় সেট আপ করা হয়ে থাকে, যেন পিলারটা বা কলামটা যেন রুমের ভিতরে পড়ে না যায়, বা মানে এরকম অনেক প্রতিবন্ধকতা থাকে আর কি। স্ট্রাকচারটা ওইভাবেই ডিজাইন করা হয়। অনেক সময় কার্নিশ ডিজাইন করা হয় না, প্লেন ডিজাইন করা হয়, আপনারা গিয়ে কার্নিশ দিয়ে বসেন, কিন্তু সেটার কারণে কিন্তু বিল্ডিংয়ের একটা লোড বেড়ে যায়, খরচ বেড়ে যায়, এগুলো কারণ তো থাকেই। তাই মানে বলবো কি যে যদি না বোঝেন, আপনার ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্টকে আপনি ভালোভাবে বুঝিয়ে নেবেন। দরকার পড়ে তাদের থেকে খরচ দিয়ে আপনি 3D view, 3D interior বা অভ্যন্তরীণ যে রুম ম্যানেজমেন্টগুলো, অভ্যন্তরীণ যে আপনার রুমগুলো কীভাবে হচ্ছে, বাথরুমটা কীভাবে হচ্ছে, এগুলো খরচ দিয়ে করে দেখার চেষ্টা করবেন, যেন ভবিষ্যতে গিয়ে আপনাকে মানে সমস্যার সম্মুখীন হতে না হয় বা ডিজাইনে কোনো ইয়ে চলে আসে, ডিজাইনে মানে ব্যাড ডিজাইন চলে আসে। ব্যাপারটি হচ্ছে, আমি একটু দেখাই, এরকম খরচ দিয়ে আপনারা আগে 3D করে নেওয়ার চেষ্টা করবেন যে আপনার বাড়ির সামনের লুকটি কেমন আসছে সেটি আগে দেখবেন। এটি যদি পছন্দ হয় তারপরে অভ্যন্তরীণ দেখবেন। এগুলোর জন্য কিন্তু খরচ হয়। আবার অনেকে মনে করেন যে এগুলো হয়তো কম্পিউটারে করাই থাকে বা এক চাপ মারলেই কম্পিউটার থেকে বের হয়ে আসে, এরকমটা ভাবলে আপনারা ভুল করবেন। এগুলোর জন্য অনেক সময় ব্যয় করতে হয়, সময় ব্যয় করে এগুলো করতে হয়। তো এই সময়ের মূল্যটা আপনারা দিবেন। বিশেষ করে অনেক সাইটে গিয়ে দেখেছি, অনেক পরিশ্রম করে একটা প্ল্যান দাঁড় করানোর পর ওই গাঁথুনির বেলায় গিয়ে বাজে বিপত্তি। আপনারা কি করেন, আপনাদের ইচ্ছা মতো রুম এদিকে নিতে চান, বাথরুম ওইদিকে নিতে চান, কিচেন ওইদিকে নিতে চান, তাহলে প্ল্যান করার সময় এগুলো সলভ করে নিতেন। এই সলভগুলো যে আগেই করে থাকেন বা বুঝে থাকেন, প্ল্যান মানে বোঝার একটা ভাব, আপনারা মানে প্ল্যান বুঝে গেছেন বা বুঝছেন। মানে আমরা যেটা আর কি হাই স্কুল প্রাইমারি লেভেলে থাকতে যেটা মানে স্যারদের কাছে যেটা আর কি ভাব প্রকাশ করতাম যে এই তোমরা বুঝেছ, হ্যাঁ স্যার বুঝেছি, এরকম একটা ভাব। এটা হচ্ছে বাড়িটাতে থাকবেন আপনি, বাড়িটাতে কিন্তু কোনো ইঞ্জিনিয়ার বা আর্কিটেক্ট থাকবে না গিয়ে, যেহেতু বাড়িটিতে আপনিই থাকবেন বা আপনারা থাকবেন, সেহেতু প্ল্যান করার পূর্বে বা প্ল্যান করার সময় এই মানে খরচ দিয়ে এই বিষয়গুলোকে ক্লিয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। শেয়ার করে অন্যকে সচেতন করবেন।